এই যে গাছ থেকে কুমড়া কাটা হচ্ছে, এটা কি দিয়ে রান্না হবে?
ইলিশ মাছ দিয়ে।
ইলিশ মাছ দিয়ে রান্না হবে। ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না হবে। এই যে কুমড়া কেটে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু দেখেন এই যে চাল কুমড়া পাতার বড়া রান্না হচ্ছে। সব মিলে আজকে মজার একটি খাবার খাওয়া হবে আমাদের। মাছ রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এই ইলিশ মাছ কষিয়ে নেওয়া হচ্ছে না, কষিয়ে নেওয়া হচ্ছে।
হুম।
গাছের একদম কচি চাল কুমড়া, সেটা দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করে খাবো। এই দেখেন এখানে ইলিশ মাছ কষিয়ে নেওয়া হয়েছে, আর এখানে চাল কুমড়া কষানো হচ্ছে। ওয়াও, এই যে কুমড়া প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু পরে কিন্তু মাছ দিয়ে দেওয়া হবে। এখনই এখনই মাছ দেওয়া হবে না?
হ্যাঁ, এখনই দেবো।
রান্না শেষ। ওয়াও, কি চমৎকার রান্না বান্না শেষ। এই যে চাল কুমড়ার পাতা দিয়ে বড়া, পেঁয়াজের আর ডাল দিয়ে বড়া। আর এই যে এখানে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না হয়েছে, দেখেন কি ঘ্রাণ, একদম মজার মজার খাবার সব আজকে খাবো। মসমসে বড়া, সেই মজা। আমাদের মানিকগঞ্জের সবার প্রিয় খাবার এটা, সেই মজার একটি খাবার। খোলামেলা পরিবেশে খাইতে আরো মজা লাগে। এখন একটু তরকারি দেখাই।
গাছের চাল কুমড়া দিয়ে কাকি রান্না করছে ইলিশ মাছ, আর চাল কুমড়ার পাতা দিয়ে বড়া, তারপরে খেসারি ডালের বড়া, পাটায় বেটে রান্না করা কিন্তু তরকারি অন্যরকম একটি মজা হয়। আর গরম গরম এসব খেতে আরো মজা। সেই স্বাদ। ইলিশ মাছ যদিও ছোট কিন্তু খেতে অনেক মজা।